সুয়ালক ইউনিয়নের মাঝের পাড়ায় বেনজীরের খামার বাড়ির পাশেই অবস্থিত ম্রো আবাসিক উচ্চ বিদ্যালয়। শুক্রবার ছুটির দিনে আবাসিকের চারজন ছাত্র ম্যানপয় ম্রো, তনসিং ম্রো, ইয়ংনং ম্রো ও প্যান্নয় ম্রো ঘুরতে ঘুরতে কৌতূহলবশত ঢুকে পড়ে বেনজীরের খামার বাড়িতে। কিছুক্ষণ ঘোরাফেরার পর সেখান থেকে বের হয়ে স্কুলের হোস্টেলে চলে আসে তারা। কিন্তু তার একদিন পর সিসি ক্যামেরার ফুটেজ দেখে বাগানে চাঁদাবাজ প্রবেশ করেছে বলে অভিযোগ করে খামার বাড়ির কেয়ারটেকার। সেই অভিযোগের প্রেক্ষিতে চার স্কুল ছাত্রকে হোস্টেল থেকে স্থানীয় ক্যাম্পে তুলে নিয়ে যায় আইন শৃঙ্খলা বাহিনী। পরে স্কুল শিক্ষকের জিম্মায় ছেড়ে দেয়া হয় এসএসসি পরীক্ষার্থী ওই চার ছাত্রকে।
আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ধরে নিয়ে গেছিল। ধরে নিয়ে যাওয়ার পরে এই বিষয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা পরে তাদেরকে নিয়ে আসি।
এদিকে বেনজীরের বাগানের নিরাপত্তার স্বার্থে ওই স্কুল শিক্ষার্থীদের আটক করা হয়েছিল বলে অভিযোগ স্থানীয় ইউপি চেয়ারম্যানের।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
চোর ধরার জন্য ওরা অনেক অনেক সময় একটু ইয়া যাচ্ছিল, ওই যে কি বলে কেয়ারটেকার নিয়োগ ছিল। আমরা সহ গিয়ে দেখি যে তদন্ত করে দেখি যে ওরা ছাত্র, তারপরে ছেড়ে দিচ্ছে।
দু হাজার তেইশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে কৃতকার্য ম্রো উচ্চ বিদ্যালয়ের ওই চার শিক্ষার্থী হোস্টেল ছেড়ে গেলেও বয়ে নিয়ে গেছে বেনজীরের বাগানে ঘুরতে যাওয়া দুঃসহ স্মৃতি। এন এ জাকির, সময় সংবাদ, বান্দরবান।